হরে কৃষ্ণ, Rupa Creations সকলকে স্বাগত। বন্ধুরা, আগামীকাল 21শে জুলাই 2024 সাল বাংলার 5ই শ্রাবণ 1431 বঙ্গাব্দে পালিত হতে চলেছে এবছরের গুরু পূর্ণিমা ব্রত। এই দিনটি একটি শুভ দিন, একটি পবিত্রতম দিন। এই দিনে বাড়িতে এমন কিছু কাজ করলে সৌভাগ্যর উদয় হয়। তাই এই দিন বাড়িতে কিনে আনুন এমন একটি জিনিস যা নিয়ে আসলে বাড়িতে লক্ষ্মীশ্রী ফিরে আসবে এবং মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত থাকবে। গুরু পূর্ণিমা এমন একটি দিন যা আষাঢ় মাসের পূর্ণিমাতে, আষাঢ়ী পূর্ণিমাও একে বলা হয়, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতেই এই গুরু পূর্ণিমা দিন পালিত হয়। এবং এই দিন স্বয়ং ব্যাসদেবের, মহাভারতের যে লেখক ব্যাসদেবের জন্ম, তাই এটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। তাই এই দিনটি খুবই একটি পবিত্রতম দিন। তাই এই দিনে কি এমন জিনিস নিয়ে আসলে বাড়িতে ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে তা জানতেই আজকের ভিডিওটি। তো ভিডিওটি সমস্ত পুরো ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হরে কৃষ্ণ লিখে যাবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, গুরু পূর্ণিমা হলো গুরু ও শিষ্যের মধ্যে বিশ্বাস ও উপাসনার দিন। এই দিন গুরুর চরণ ধুয়ে আশীর্বাদ চেতে হয় এবং চরণ পুজো করতে হয় এবং সারাদিন গুরু মন্ত্র জপ পালন করতে হয়। সকল ব্যক্তির জীবনে মাতা পিতা ও গুরু এবং স্বয়ং ঈশ্বর অপরিহার্য ভূমিকা পালন করে এবং এই গুরু পূর্ণিমার নির্দিষ্ট দিনেই গুরুকে শ্রদ্ধা জানানোর দিন। তাই গুরু আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ গুরুই আমাদের অন্ধকার থেকে আলোর জীবনে যেতে সাহায্য করে। তাই এই দিনটি অর্থাৎ গুরুকে সম্মান জানানোর দিন। এই দিন গুরুকে নতুন বস্ত্র দান করতে পারেন। এই গুরু পূর্ণিমার দিন যেহেতু বেদব্যাসের পূজা করা হয়, তাই এই দিন ব্যাসদেবেরও পুজো করতে পারেন এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত করা খুবই ভালো। তো মা লক্ষ্মীকে এই দিন আরাধনা করুন। মা লক্ষ্মীর আরাধনা করলে স্বয়ং বিষ্ণুদেব এবং বিষ্ণুদেবের আশীর্বাদ পাওয়া যাবে এবং মহালক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যাবে। তো এই দিন গুরু পূর্ণিমার দিন জলে হলুদ মিশিয়ে মহালক্ষ্মীর বা সমস্ত ঠাকুর ঘরে যে ঠাকুরের প্রতিমা বা মূর্তি আছে সেগুলো পরিষ্কার করে ফেলুন। এবং এই দিন, এই গুরু পূর্ণিমার দিন যেহেতু পূর্ণিমা থাকছে, আজকে সন্ধ্যা থেকেই লেগে যাবে এবং এই আগামীকাল অর্থাৎ 21শে জুলাই রবিবার পুরো দিনটাই থাকছে বিকেল পর্যন্ত। তো এই দিন গঙ্গা স্নান করা কিন্তু খুবই ভালো। তাই সকাল সকাল যদি বাড়িঘর পরিষ্কার করে গঙ্গা স্নানটা সেরে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবং তারপর মা মহালক্ষ্মীকে নারকেলের তৈরি, যেহেতু মহালক্ষ্মীর প্রিয় খাবার হচ্ছে নারকেল, তাই নারকেলের তৈরি নাড়ু হোক যেটাই হোক সেটা যদি মা লক্ষ্মীর সামনে দেন তাহলে খুব ভালো হয়, বা ফল হিসাবেও দিতে পারেন। এবং একটু মিষ্টান্ন তৈরি করে শ্রীকৃষ্ণেরও বিষ্ণুদেবের পূজা করুন এবং এই দিন গুরুদেবকেও কিছু দান ধ্যান করুন। গুরুদেবের জন্য নতুন বস্ত্র, ফল, শাকসবজি সমস্ত মিষ্টান্ন উপহার হিসাবে দিন, কারণ গুরুই কিন্তু আমাদের জীবনে সব কিছু, গুরুই আমাদের সাক্ষাৎ পরম ব্রহ্ম। তাই বলা হয় যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো বন্ধুরা, গুরুই হলো ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর এবং সাক্ষাৎ পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। তাকে প্রণাম করা, অর্থাৎ গুরুদেবকে কিন্তু কালকে অবশ্যই পরম প্রণাম করতে হবে। তাকে প্রণাম করা মানে সৃষ্টিকর্তাকে সম্মান জানানো, কারণ আমাদের জীবনে একজনকে তো গুরু বেছে নিতেই হবে, তাই না? কারণ গুরু হলেন আমাদের জীবনে আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন। তাই এই সৃষ্টির সকল কিছু সম্পর্কে পরিচয় ঘটান। তাই গুরুদেবের পূজা করুন, গুরুদেবের কে সেবা করুন। এবং বন্ধুরা, অবলা জীব অর্থাৎ পশু পাখিদের এই দিন, এই গুরু পূর্ণিমা দিনে কিছু খাওয়ানো খুবই ভালো। এবং যারা গরিব, দিন দুঃখী, তাদেরকে নতুন বস্ত্র, খাবার দাবার পারলে দান ধ্যান করুন। দান করলে কিন্তু কখনো ফুরায় না, ভগবান তার ডবল ফিরিয়ে দেয় আমাদের মধ্যে। তাই দান করুন, যারা গরিব দুঃখী তাদেরকে দান করুন। এই দিন মহালক্ষ্মীর পুজো করুন, যেটা বললাম আমি। বিষ্ণুদের আরাধনা করুন, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করুন এই দিন। এই দিন আপনারা বেলগাছকেও পুজো করতে পারেন, কারণ আমরা জানি বেলগাছের মধ্যে 33 কোটি দেবতার বাসস্থান। তাই বেলগাছকে সুগন্ধি ফুল, সুগন্ধি দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে পুজো করুন, গরুদের খাওয়ান। আর এই দিন যেটা নিয়ে আসতে হবে বাড়িতে সেটা হলো রূপোর তৈরি কোনো জিনিস, যে কোনো জিনিস, সেটা যেরকম ধনতেরাসে আমরা ধনতেরাস মানেও তো মা কুবের দেবতার ধন বৃদ্ধির জন্য আমরা পুজো করি, ঠিক সেরকমই গুরু পূর্ণিমার দিনও যদি খুব ভালো পূর্ণিমা, খুব শুভ দিন এই দিনটি, তো এই দিন যদি একটা রূপোর তৈরি ধাতব দ্রব্য যদি নিয়ে আসতে পারেন, রূপো না পারলে তামার তৈরি কিছু, কারণ পুজোর করতে গেলে কিন্তু আমাদের সংসারে কিছু না কিছু প্রয়োজন হয়, তা ছোটোখাটো কিছু একটা জিনিস নিয়ে আসতে পারেন সামর্থ্য অনুযায়ী, তাহলে খুব ভালো হয়। এই দিন ঠাকুরের কোনো মূর্তিও নিয়ে আসতে পারেন বাড়িতে, বই খাতা এগুলো কেনাও শুভ। তা এই দিন এই জিনিসটি কেনার চেষ্টা করুন। আর যাদের সামর্থ্য আছে তারা সোনার জিনিস কিনুন, কারণ আমরা তো অলংকার সবাই পছন্দ করি, তো অলংকার হচ্ছে সম্পদ, তো কিছু না কিছু কিনতেই হয়, তাহলে কিনে ফেলুন এই দিনটিতেই। বছরের এই কয়েকটা দিনই তো ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, খুব শুভ দিন। তো গুরু পূর্ণিমাও তার মধ্যে একটি দিন, শুভ দিন। এই গুরু পূর্ণিমার দিন এই বিশেষ বিশেষ কাজগুলি করলে কিন্তু খুব মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। এই দিন সন্ধ্যাবেলা একটি পারলে ঘিয়ের প্রদীপ বাড়ির একদম প্রবেশদ্বারে জ্বালিয়ে দিন একটি প্রদীপ, মা মহালক্ষ্মী, বিষ্ণু দেবতা, সত্যনারায়ণ দেব উদ্দেশ্য করেই জ্বালিয়ে দিন একটি প্রদীপ। এবং তুলসী তলায় কিন্তু এই দিন অবশ্যই জল ঢালবেন স্নান করে, হ্যাঁ, স্নান করে সকাল সকাল তুলসী গাছকে জল দিবেন। এবং এই দিন ভালো করে পুজো অর্চনা করে নিরামিষ আহার করুন, কোনো আমিষ আহার করবেন না, নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন এবং গুরুকে অপমানজনিত কোনো কথা শুনবেনও না, বলবেও না, কারণ গুরুই কিন্তু আমাদের পরম পরম ব্রহ্ম, গুরুই কিন্তু আমাদের মহেশ্বর, তাই না? তাই গুরুকে কিন্তু কখনোই এসে করা যাবে না।
কোনো খারাপ কথা বলা যাবে না। তাই গুরুদেবকে সম্মান করুন এবং ভগবানের পূজা অর্চনা করুন, দিন দুঃখীদের সাহায্য করুন, তাহলেই কিন্তু ভগবানের আশীর্বাদ সব সারাটা বছর আর মাথার ওপর থাকবে এবং সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারলেন এবং সমৃদ্ধ লাভ করলেন। তো ভিডিওটি দেখার পর কিন্তু আমি একটা আশা করব যে আপনারা একটা লাইক এবং কমেন্ট বক্সে এসে হরে কৃষ্ণ লিখবেন। লিখতে দেবো বন্ধুরা, কমেন্টস করতে কোনো পয়সা লাগে না, তাই এটা করুন। এটা করলে কিন্তু ঠাকুরের নামও আপনাদের নেওয়া হয়ে যাচ্ছে। তাই একটু কমেন্টস করুন এবং নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার, Rupa creationsকে এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই এবং চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকুন। নমস্কার।